Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে আবার একটা ভর্তা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এজন্য আমি বরবটিগুলোকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি এবং ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি বরবটিগুলো। এখন আমি বরবটিগুলো সিদ্ধ করে নেব। এজন্য আমি জলের মধ্যে বরবটি দিয়ে এবং সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু সময় নিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি জলটা ঝরিয়ে নেব। তারপরে একটা মিক্সিতে আমি বরবটিগুলো দিয়ে দেব, সিদ্ধ করা বরবটিগুলো, এবং দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা আর দেবো কিছু ধনিয়া পাতা। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি বেটে নেব। এখন কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেব আর দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এবং দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি। এটা স্বাদের জন্য, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা একটু স্বাদ আসবে এটার জন্য আমি দিয়েছি। এরপরে খুব ভালোভাবে এগুলো মিক্স করে নেব এবং খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে।